আসসালামু আলাইকুম। 10 মিনিট স্কুলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। গত ক্লাসে আমরা নবম ও দশম শ্রেণীর 3.4 অনুশীলনীর 3 নং পর্যন্ত উৎপাদকে বিশ্লেষণ করেছিলাম। এর এই ধারাবাহিকতায় আজ আমরা 4 নং থেকে আলোচনা করব ইনশাআল্লাহ। 4 নং অঙ্ক আমাদের কি ছিল? X cube plus 4 x square plus x minus 6। ধরি ফাংশন অফ এক্স সমান সমান x cube plus 4 x square plus x minus 6। এই রাশিটার মান আমাদের 0 বানাইতে হবে। এখন আমরা যদি এখানটা লক্ষ্য করি, 6 তো আমাদের মাইনাস আছে। আমরা যদি এক্সের মান 1 ধরি, তাহলে এইটা 1, মানে এক্সের মান 1 ধরলে এই এক্সের জায়গায় 1 হচ্ছে। আবার এক্সের মান যদি 1 ধরি, দুটো 1 গুণ করলে 1, 4 একে 4। আবার এক্সের মান 1 ধরলে তিনটে 1 গুণ করলে 1, 1 4 আর 1-এ কত হয়? 6 হয়। তখন আমাদের প্রদত্ত রাশিটার মান কি হয়, কি দাঁড়াইতেছে? 0। অতএব ফাংশন অফ 1 সমান সমান 1 cube plus 4 into 1 square plus 1 minus 6। 1 কিউবে গুণ করলে, অর্থাৎ তিনটে 1 গুণ করলে 1, দুটো 1 গুণ করলে 1, 4 কে 4 প্লাস 4 মাইনাস 6। আমরা প্লাসগুলো একখানে করলে কত পাই আমরা? 6 মাইনাস 6 সমান সমান কত? 0। আমরা যদি এই লাইন নাও লিখতাম, 6 মাইনাস 6 সমস্যা নাই, হয়ে যেত। আমরা জাস্ট কোনো গ্যাপ যাতে না থাকে এই কারণে আমরা যোগ করে নিয়েছি। সুতরাং এক্স, আমি বলছিলাম গত ক্লাসে বলি, আমি প্রত্যেক ক্লাসে এবং প্রত্যেকটা অঙ্কের ক্ষেত্রে আমি বলতেছি, এক্স এখানে যে সাইন থাকবে সব সময় তার বিপরীত সাইন হবে, মাইনাস প্লাস আছে মাইনাস হবে। ফাংশন এক্স এর একটি সাধারণ উৎপাদক। এখন আমাদের অঙ্কটা কি ছিল? X cube plus 4 x square plus x minus 6। আমি বলেছিলাম আমরা সমান সমান দেব, কোনো কাজ করব না। সেকেন্ড যে সমান সমান দেব আমরা এখানটা কাজ করব। তাহলে আমরা সেকেন্ড সমান সমান দিয়ে কি লিখছি? এক্স মাইনাস 1। এটা আমাদের উৎপাদক ছিল, প্রত্যেকটার ক্ষেত্রে এটা আমরা লিখব এক্স মাইনাস 1।
এই এক্স দ্বারা এক্স কিউবকে আমরা ভাগ করব। এক্স দ্বারা যদি আমরা এক্স কিউবকে ভাগ করি তখন কত পাবো আমরা? X square. X square আর এক্স গুণন করলে আমাদের হয় কত? X cube. প্লাসে মাইনাসে মাইনাস, এক্স স্কোয়ার আর ওয়ান গুণ করলে এক্স স্কোয়ার। এখন আমাদের অঙ্কে প্লাস ফোর এক্স স্কোয়ার ছিল, হয়েছে কি মাইনাস এক্স স্কোয়ার, মাইনাস একটা এক্স স্কোয়ার আরও কমে গিয়েছে। আমাদের কি যোগ করতে হবে? তাহলে আমরা ফোর মিলিতে চাইলে ফাইভ এক্স স্কোয়ারের দরকার। তাহলে এক্স মাইনাস ওয়ান, যেহেতু আমাদের এক্সের সমান কোনো কিছু নেই, আমাদের ফাইভের দরকার, 100% আমাদের ফাইভ লিখতেই হবে। এক্স দ্বারা যদি আমরা এক্স স্কোয়ারকে ভাগ করি তাহলে এক্স পাই। এক্স আর এক্স গুণন করলে এক্স স্কোয়ার কত দাঁড়ালো? ফাইভ এক্স স্কোয়ার। মানে এখন আমরা যদি পাঁচটার থেকে একটা বাদ দিই ফোর এক্স স্কোয়ার হয়ে যায়। প্লাস মাইনাসে মাইনাস, ফাইভ এক্স আর ওয়ান গুণ করলে ফাইভ এক্স। আমাদের অঙ্কে শুধুমাত্র এক্স দেওয়া ছিল, আমরা পেয়েছি কত? ফাইভ এক্স, মানে ফাইভ এক্স কমে গেছে। ঋণাত্মক যখন ঋণাত্মক হয় তখন কমে যায়। তাহলে আমরা যদি এক্স বানাইতে চাই তাহলে আমাদের ছয়টা এক্স যোগ করতে হবে। আমাদের সাধারণ উৎপাদক কী ছিল? এক্স মাইনাস ওয়ান। যেহেতু আমাদের সিক্স এখানটা আনতেই হবে, আমরা এক্সের সমান কোনো কিছু নেই, আগে আমরা সিক্স লিখব। এরপর এক্স দ্বারা এই এক্স যদি অথবা এই এক্সকে ভাগ করি আর যাকেই ভাগ করি কত পাবো আমরা? ওয়ান। তাহলে আমরা ওয়ান আর লিখবো না, যেহেতু সিক্স লিখছি। সিক্স যদি আমরা ওয়ান দ্বারা গুণ করি ওয়ানে হয়, সিক্স আর এক্স গুণ করলে সিক্স এক্স প্লাস মাইনাসে মাইনাস ওয়ান। এখন আমরা ছয়টা এক্সের থেকে পাঁচটা এক্স বাদ দিলে কটা এক্স থাকে? একটা এক্স। তাহলে আমরা যোগ বিয়োগ করলে এই রাশিটা যোগ বিয়োগ করলে আমরা প্রথম রাশিটা পেয়ে যাই। তাহলে আমরা যে এই পর্যন্ত যে আমরা গুণ করেছি আর কি, আমাদের ঠিক আছে। তাহলে আমরা এক্স মাইনাস ওয়ান যদি কমন রাখি, এখানে কি থাকলো? X square plus five x minus plus কত? সিক্স। এখন x square plus five x plus six, এটা আমরা মিডল টার্ম করতে পারি। X minus one into x square plus 2 আর 3 যোগ করলে কত হবে? 5। 2 আর 3 আমরা যদি গুণ করি কত হবে? 6। এটা 100% হতে হবে, তা না হলে আমাদের উৎপাদক বিশ্লেষণ হবে না। এক্স মাইনাস ওয়ান ইন্টু আমরা যদি এক্স প্লাস এখানে থেকে যদি আমরা এক্স কমন নেই, এক্স এক্স দ্বারা এক্স ভাগ করলে এক্স, এক্স দ্বারা টোয়াইস এক্স ভাগ করলে আমরা কি পাই? 2 প্লাস 3 যদি আমরা কমন রাখি, 3 দ্বারা 3 এক্স ভাগ করলে আমরা পাবো এক্স প্লাসে প্লাসে প্লাস 3 দুগুণে 6 কত? 2। এক্স প্লাস 2 যদি আমরা কমন রাখি কি থাকে? এক্স প্লাস 3। এটা আমাদের কি অ্যান্সার। এরপর 5 নং আমাদের কি আছে, a cube plus 3a plus 6। আমরা ধরি ফাংশন অফ এ সমান সমান a cube plus 3a plus কত 36। এখন এই রাশিটার মান আমাদের 0 বের করতে হবে। তাহলে আমরা কি করব, 36 তো প্লাস আছে, আমরা 36 যে কোনোভাবেই মাইনাস বানাইতে পারবো না, কেননা ওর সাথে কোনো আমাদের যে এখানটায় এ চলক আছে এই জিনিসটা নাই, সেহেতু আমরা 36কে কোনোভাবে মাইনাস বানাইতে পারবো না, কিন্তু এ কিউব আর 3a যে আছে এদেরকে আমরা মাইনাস বানাইতে পারবো। তাহলে আমরা যদি এর মান -3 ধরি, তাহলে -3 all cube plus 3 into এর মান -3 ধরছি প্লাস কত 36। আমরা যদি তিনটে মাইনাস সাইন গুণ করি মাইনাস তিনটে 3 গুণ করলে কত হয় 27, 3 তিরিকে 9, 3 9 27, প্লাস মাইনাসে মাইনাস কত 9, 3 তিরিকে 9 প্লাস কি 36। এখন 27 আর যদি আমরা 9 যোগ করি কত হবে, মাইনাসে মাইনাসে প্লাস সাইনটা হবে কি মাইনাস কত 27 আর 9 কত 36 প্লাস 36, 36-তে 36 চলে গেলে কত থাকে 0। সুতরাং x plus 3 function a এর একটি সাধারণ উৎপাদক। এক্স প্লাস 3টা আমাদের কি একটা সাধারণ উৎপাদক। এখন আমরা কি করব, আমাদের রাশিটা লিখে দেখব কি a cube plus 3a plus কত 36, সমান সমান দেব, কোনো কাজ করব না, পরের সমান সমান দেব, এখানটা আমরা কাজ করব। এ দ্বারা যদি আমরা এ কিউব ভাগ করি কত পাবো এ স্কোয়ার, এ স্কোয়ার দ্বারা এ গুণন করলে এ স্কোয়ার আর এ গুণন করলে এ কিউব, প্লাসে প্লাসে প্লাস এ স্কোয়ার আর 3 গুণ করলে 3 এক্স এ স্কোয়ার। এখন আমাদের এ স্কোয়ার তো অঙ্কেই ছিল না, 3 স্কোয়ার আমাদের অঙ্কে এসেছে। এটা কি থ্রির বিপরীত, এখানে কি 3 কি সাইন হয়েছে প্লাস সাইন। আমরা এ প্লাস 3 তো সাধারণ রাশি ছিল বা সাধারণ উৎপাদক ছিল, আমরা লিখেছি, যেহেতু 3 স্কোয়ার প্লাস সাইন ওর বিপরীত সাইন আমরা লিখব। এখন এর সামনে যেহেতু কোনো কিছু নাই, আমাদের এই 3 তো দরকার নেই, আমরা -3 নেব। এ দ্বারা এ স্কোয়ার ভাগ করলে আমরা এ পাবো, প্লাস মাইনাসে মাইনাস 3, 3কে 3 এ আর এ গুণন করলে এ স্কোয়ার। এখন আমরা প্লাস 3 স্কোয়ার থেকে -3 স্কোয়ার যদি আমরা বিয়োগ করি 0 পাবো, তাহলে আমাদের এই এ স্কোয়ার আমাদের অঙ্কে থেকে চলে যায় আর কি।
প্লাস প্লাস মাইনাসে মাইনাস 3 তিরিকে 9 এ। আমাদের অঙ্কে এ ছিল কিন্তু ধনাত্মক, মানে 3টা এ ছিল, এখানটা কি ঋণাত্মক 9 এ হয়ে গেছে, কত আমাদের 9টা এ মানে আরও কম হয়েছে। তাহলে যদি আমরা এক্স যদি আমরা প্লাস 3 এ আনতে চাই তাহলে এ প্লাস 3 তো আমরা লিখব। এখন যেহেতু আমাদের এ আছে তো আমাদের অঙ্কেও এ আছে, ঠিক আছে, তাহলে আমরা কত থেকে যোগ বিয়োগ করলে আমরা 3 পাবো। আসলে আমরা যদি 12 থেকে যদি 9 বাদ দিই তাহলে আমরা 3 পাবো। তাহলে তো আমাদের এখানটা এ আছে, তাহলে আমরা কত নিয়েছি প্লাস 12, প্লাসে প্লাসে প্লাস 12 আর এ গুণ করলে 12 এ, প্লাসে প্লাসে প্লাস 3 12 কত 36। আমরা যদি 12 থেকে 12 এর থেকে 9 এ বাদ দিই তাহলে কত হয় 3 এ হয়। আমাদের সাধারণ উৎপাদক কী ছিল এ প্লাস 3 ইন্টু এখানে কি পেয়েছি A square minus 3 A plus কত 12। এটা আমাদের কি 5 নংয়ের অ্যান্সার। এরপর 7 নং অঙ্ক আমাদের কি ছিল A cube minus square minus 10 A minus 8। এখন আমরা কি করব, এখন আমরা এইখানটা যদি এর মান যদি -1 ধরে নেই তাহলে এই 10 এটা প্লাস আর কি 10 হচ্ছে, আর এখানে দেখেন এটা 8 মাইনাস স্কোয়ারও মাইনাস, তাই মাইনাসে মাইনাসে প্লাস, প্লাস মাইনাসে মাইনাস হয়। আবার এর মান যদি আমরা মাইনাস ধরি তিনটে মাইনাস সাইন গুণ করলে মাইনাস আবার 1 হয়, তাহলে আমাদের 8 আর কে 9 রেখে 10 হচ্ছে। ধরি ফাংশন অফ এ সমান A cube minus A square minus 10 A minus 8, অতএব ফাংশন অফ 1 সমান -1 cube minus 1 square minus 10 into 1 minus 8। তিনটে মাইনাস 10 গুণ করলে মাইনাস, তিনটে 1 গুণ করলে কত হবে 1, দুইটা মাইনাস 10 গুণ করলে কত হবে মাইনাসে মাইনাসে প্লাস, প্লাস মাইনাসে মাইনাস 1 ওকে 1, মাইনাসে মাইনাসে প্লাস 10 ওকে 10 মাইনাস 8, 10 মাইনাস 1 2, 2 এর মাইনাস 8 কত হয় মাইনাস 10 সমান সমান 0। সুতরাং এ আমরা কি বলছি ওয়ানের সামনে মানে যেটা আমরা মান ধরবো ওটার সামনে যে সাইন থাকবে তার বিপরীত সাইন আমরা লিখব। তাহলে কি আমরা আমাদের কি ছিল এ এখানটা মাইনাস সাইন, সেহেতু কী হবে প্লাস ওয়ান, ফাংশন এ এর একটি সাধারণ উৎপাদক। এখন a cube minus a square minus 10 a minus 8, আমরা সমান সমান দেব, কোনো কাজ করব না। নেক্সট যে সমান সমান দেবো এইখানটায় আমরা কাজ করব। যেহেতু আমরা এ কিউব আমাদের প্রথম রাশি এ কিউব 100% আমাদের করতে হবে, তাহলে আমরা এ দ্বারা যদি এ কিউব ভাগ করি আমরা কি পাবো? এ স্কোয়ার পাবো। এ স্কোয়ার আর এ গুণন করলে কি হবে? এ কিউব, প্লাসে প্লাসে প্লাস, এ স্কোয়ার আর ওয়ান গুণ করলে কি হবে? এ স্কোয়ার। আমাদের এ স্কোয়ার অঙ্কে ছিল কিন্তু মাইনাস হয়েছে কত আমাদের? প্লাস। তাহলে আমাদের যদি আমরা মাইনাস বানাইতে চাই তাহলে মাইনাস সাইন দিতে হবে। যেহেতু আমাদের একটা বেশি হয়ে গেছে তাহলে যদি একটা কমাইতে চাই তাহলে দুটোর দরকার, দুটো থেকে একটা বাদ দিলে একটা হবে। টু, এখানটা এ প্লাস ওয়ান তো আমরা রাখছি, এ দ্বারা যদি আমরা এ স্কোয়ারকে ভাগ করি এ পাই, তাহলে মাইনাস টোয়াইস এ পাইলাম। টোয়াইস এ দ্বারা যদি আমরা এ গুণ করি minus twice a square, minus প্লাসে মাইনাস, টোয়াইস এ দ্বারা ওয়ানও গুণ করলে কত হবে? টোয়াইস এ। এখন আমরা দেখতেছি দুটো স্কোয়ারের থেকে যদি আমরা একটা স্কোয়ার বাদ দিই মাইনাস একটা স্কোয়ার হয়ে যায়। এখানটা কী ছিল আমাদের 10 এ, আমাদের অঙ্কে এসেছে কত? 2a, মানে আরও আমাদের মাইনাস 8টা এর দরকার। যেহেতু আমাদের মাইনাস সাইনের দরকার আমরা মাইনাস সাইনে রেখেছি। এ দ্বারা যদি আমরা এক ভাগ করে ওয়ান পাই, সেহেতু আমরা ওয়ান দ্বারা যদি এইটা গুণন করি আমাদের এইটি হয়। তাই প্লাস মাইনাসে মাইনাস এইট একে এইটে, মাইনাস প্লাসে মাইনাস আটকে আট। এখন এ প্লাস ওয়ান যদি আমরা কমন নেই কী পাবো? A square minus twice a minus 8। এখন আমাদের a square minus twice a minus 8কে উৎপাদকের বিশ্লেষণ মানে মিডল টার্ম করতে পারি। A plus one into a square minus four a plus two a, four এর থেকে যদি আমরা টু এ বাদ দিই কী থাকবে? টু এ। ফোর আর টু যদি আমরা গুণন করি কত হবে? 8। এ প্লাস ওয়ান ইন্টু যদি আমরা ফোর স্কোয়ার আর এর স্কোয়ার আর ফোর এর মাঝে এ কমন নেই কী থাকবে? A minus four plus twice a আর এইটের মাঝে যদি আমরা টু কমন নেই এ প্লাস মাইনাসে মাইনাস টু দ্বারা এইটকে ভাগ করলে কত পাবো আমরা? ফোর। সমান সমান এ প্লাস ওয়ান ইন্টু আমাদের কমন কি আছে? এ মাইনাস ফোর, এখানে কি থাকে? এ প্লাস টু। এটা আমাদের কি দাঁড়াবে? অ্যান্সার। এরপর 8 নং আমাদের কি ছিল? X cube minus three x square plus four x minus four। এখন এইখানটায় এখানটা আমরা ধরি ফাংশন অফ এক্স সমান সমান x cube minus 3x square plus 4x minus 4। এখন এই রাশিটার মান আমরা এমন একটা সংখ্যা ধরবো যেন প্রদত্ত রাশিটার মান কি হয়, 0 হয়। আমরা ধরেছি কত, অতএব ফাংশন অফ 2 সমান সমান এক্সের জায়গাতে আমরা 2 বসাই দেবো, 2 cube minus 3 into 2 square plus 4 into 2 minus 4। তাহলে তিনটা 2 গুণ করলে কত দাঁড়াবে 8, 2 দুগুণ 4, 3 4 12, প্লাস 2 2 4 দুগুণ 8 মাইনাস কত 4। 8 আর 8 যোগ করলে কত হয় 16, 12 আর 4 যোগ করলে কত হবে 16। কত 16 16 বাদ দিলে কত থাকবে 0। সুতরাং এক্স এস টু সামনে যে সাইন তার বিপরীত সাইন -2 ফাংশন এক্স এর একটি সাধারণ উৎপাদক। এখন আমাদের কি করব, আমি বলছিলাম x cube minus 3x square plus 4x minus 1 সমান সমান দেবো, কোনো কাজ করবো না। নেক্সট যে সমান সমান দেবো তখন কি হবে, আমাদের সাধারণ উৎপাদক ছিল x minus 2, আমরা যদি এক্স দ্বারা এক্স কিউবে ভাগ করি কী পাবো এক্স স্কোয়ার। এক্স স্কোয়ার আর এক্স গুণন করলে আমাদের কত হয়, এক্স স্কোয়ার আর এক্স গুণন করলে এক্স কিউব, প্লাসে মাইনাসে মাইনাস এক্স স্কোয়ার আর 2 গুণ করলে 2x। আমাদের অঙ্কে কত ছিল 3x, হয়েছে কত 2x square, 3x square ছিল 2x square হয়েছে। আরও আমাদের মাইনাস এক্স স্কোয়ারের দরকার, x plus x minus 2 তো আমাদের সাধারণ উৎপাদক আমরা নিয়েছি। এখন যেহেতু আমাদের ওয়ানের দরকার সেহেতু আমরা সরাসরি এই এক্স দ্বারা এক্স স্কোয়ারকে ভাগ করব, কত থাকবে এক্স, তার কারণ ওয়ান দ্বারা এক্স গুণন করলে ওয়ানে হয়, মাইনাস মাইনাস প্লাসে মাইনাস এক্স স্কোয়ার আর এক্স কি এক্স স্কোয়ার, মাইনাসে মাইনাসে প্লাস এক্স আর টু গুণ করলে 2x। এখন আমাদের 4x ছিল, হয়েছে কত 2x, আরও আমাদের কত দরকার 2x এর দরকার, যেহেতু আমাদের প্লাসের দরকার প্লাস সাইন নিয়েছি, যেহেতু আমাদের আবার টুর দরকার ছিল আমরা টুও নিয়েছি, তার কারণ এক্স দ্বারা এক্সকে ভাগ করলে ওয়ান হয়, ওয়ান দ্বারা টু গুণন করলে আমাদের কত হবে 2 হবে, 2 আর এক্স গুণন করলে 2x, plus মাইনাসে মাইনাস দুই দুগুণে কত 4। এখন আমাদের রাশিটা কী দাঁড়ালো x cube minus 2x square minus 3x square, মাইনাসে মাইনাসে প্লাস সাইনটা হবে minus 3x square plus 2x plus 2x, 2x আর 2x কত 4x minus 4। আমাদের এক্স মাইনাস 2 যদি আমরা কমন রাখি কি থাকলো x square minus x plus 2, এটা আমাদের আর মিডল টার্ম যাবে না, এটা আমাদের কি এটাই আমাদের অ্যান্সার।
সকলের শারীরিক সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই শেষ করতেছি। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফিজ।